ওয়ে ওয়ে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো জানি সরস্বতী পুজোর ব্লগটা একটু লেট করে ছাড়া হয়ে গেল, বুঝতেই পারছো আগের থেকে অনেক লেট করে হয়ে গেছে, তেমন ভিডিও আর আসে না। তো এই যে আমাদের প্যান্ডেলটা হচ্ছে এখানটায়, আমাদের বাড়ির সামনেই হচ্ছে। আর রাত্রেবেলা কিছু কাজ ছিল বলে সবাই মিলে করা হচ্ছিল, কিছু বলতে অনেক কাজই ছিল। তো এই যে, তো তারপরে রাত্রেবেলা কাজ টাজ কমপ্লিট করার পর পরের দিন সকালবেলা যেহেতু পুজো, আর কেমন লাগছে প্যান্ডেলটা তোমাদের, তোমরা একটু কমেন্টে জানিও প্লিজ। আর এই যে বাড়ির সামনে দেখুন, এই যে যাচ্ছি, কিছু এরকম টাইপের আমাদের কাছে কিন্তু সেরা লেগেছে। সারা রাত্রের কষ্ট, পরের দিনের কষ্ট, তো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো ঠাকুরের মুখটার দিকে একটু দেখো, কত মিষ্টি লাগছে। আর যে প্রথম যে সামনের গেটটা ছিল না, ওটা বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর এই যে এমনটা ভিউ। আর এটা সরস্বতী পুজোর দিন, তো ব্রাহ্মণ আসলো না বলে এই স্কুলটাতে আমরা ছোটোবেলায় পড়েছি 1 থেকে 4 পর্যন্ত। তো ওখানটায় গেছিলাম ব্রাহ্মণকে আনতে। আর কত বাচ্চা কাচ্চা, এই দেখো কত স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলটাতে। তো ওখান থেকে ব্রাহ্মণকে ডেকে নিয়ে পুজো করে তখন সেই ক্লিপটা নেওয়া হয়েছিল না। ও তারপরে কলেজে চলে এসেছিলাম। আর কলেজে ক্রাউডটা দেখো, তেমন আমরা যে সময় গেছিলাম তেমন অতটুকু ভিড় ছিল না, কিছুক্ষণ পরে আরও ভিড় হয়েছিল। আর যে ঠাকুরটাকে কত সুন্দর মিষ্টি লাগছে। তো ওখান থেকে পিছন দিয়ে বেরিয়ে এসে নহাটা স্কুলের ঠাকুরটা একটু দর্শন করে নিলাম। স্কুলে গিয়ে দেখি তেমন অতটুকু লোক নেই, লোক নেই বলতে আছে, কিন্তু মাঠটা চারিদিকে বড় না, সেজন্য অতটুকু বোঝা যাচ্ছে না, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই দেখো তার ডিজাইনটা করেছিল হেভি সুন্দর। আমরা যেহেতু সিঙ্গেল বস ভাই, আমার তো আর গার্লফ্রেন্ড নেই যে খাইয়ে দেবে। তো ওখান থেকে আসার পরে ডাইরেক্ট জলেশ্বরে চলে আসলাম বাবার দর্শন করতে। আর চারিদিকে কত কাপাল গাইস, কিছু বলার মতো না। আমরা সিঙ্গেল মানুষ ভাই, বন্ধুদের সাথেই আসলাম। তো এসে দেখি কত কাপাল, আর ভিড়টা দেখো।
ক্রাউডটা জাস্ট উপর থেকে এত পরিমাণে ভিড়, কিছু বলার মতো নেই, চারিদিকে লোক। তো ওখান থেকে একটু ঘুরে টুরে তারপরে চলে গেছিলাম আমাদের বয়েজ স্কুলে। দেখতে থাকো, সাথে থাকো। ও এই স্কুলটাতে গিয়ে দেখি সেই সময় বিকালের দিকে, সেই সময় লোক তেমন ছিল না, অথচ কিছুজন ছিল। আর এই যে আমাদের স্কুলের ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। 5 থেকে 12 পর্যন্ত এই স্কুলটাতে।